নমস্কার, আমি তিথি। আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজ কোথায় যাচ্ছি ঝটপট দেখে।
পছন্দ লাগছে? পছন্দ হয়েছে তো?
খুবই সুন্দর হয়েছে।
ব্যাস, পরে আমাকে একটা ভালো করে ছবি পাঠাবে, বৌদি ভালো করে ছবি তুলে দেবে সুন্দর করে। ব্যাস,
এটা ভালো করে সাজতে বলেছিলি।
হ্যাঁ একদম।
তো ব্যাপার হচ্ছে এখন আমি এই ঘরে একা। ঘরটা ভীষণ সুন্দর করে বৌদি সাজিয়েছে, বৌদি আর বৌদির মেয়ে দুজনা সাজিয়েছে একজনকে সারপ্রাইজ দেবে বলে। তার অ্যানিভার্সারি মেবি আজ বা কাল, গতকাল ছিল বা এরকম কিছু একটা আশেপাশেই ডেট। তো আগেকার দিনে বিয়ে পঁচিশ বছরের অ্যানিভার্সারি, তো আগেকার দিনে বিয়েতে তো এখনকার মতন হতো না, এই একটা ছোট্ট উপহার একটা খুব কাছের মানুষের থেকে, তো সেটাই বৌদি দিতে চলেছে। আমাকে এখন ঘরের মধ্যে থাকতে বলেছে। আমি যাচ্ছি মেহেন্দি পড়াতে, এখানে একটা মেহেন্দির মতন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখন এখানে চুপ করে ঘরবন্দি করে রাখা হয়েছে। ওই ঘরে আগে বৌদি কিছু সারপ্রাইজ গিফট রেখেছে যার অ্যানিভার্সারি বা যাদের অ্যানিভার্সারি তাদের জন্য, সেগুলো আগে ওখানে খোলা হবে, দেখা হবে। দেন তারপর বৌদি বলেছে যে যখন বলবো আমি যে আমি সুইটি বৌদি বলছি তুই খোল, তবেই খুলবি, তার আগে খুলবি না। দেন এ ঘরে আসবে, দিয়ে মেহেন্দিটা পরানো হবে। ওরা ওদিকে মনে হয় চলে এসেছে।
আচ্ছা, এই ঘরে আছে আমাদের আজকে একটা ছোট মেহেন্দি নাইট। আর এই হচ্ছে আমাদের তিথি, ও তোমাকে মেহেন্দি পরাবে।
Thank you, thank you, thank you.
পরিয়ে দাও।
দেখো দেখো কেমন হয়েছে, ঠিক আছে?
সুন্দর হয়েছে।
আসলে ব্যাপারটা সবই মোটামুটি নিজেদের মধ্যে।
ভীষণ সুন্দর।
এনার ছেলে যিনি আমার সঙ্গেই পড়তো আর কি, ও আমরা একদিনের ছোট বড়, তো সেই সূত্রেও চেনা।
ছোট বড় করা যায়, হ্যাঁ।
আর আমাদের পাশের বাড়ির যে বোন, এই দাদার মেয়ে হচ্ছে তার বান্ধবী। এদিকে আমার চলছে মেহেন্দি পরানো, অন্যদিকে ওদের সঙ্গীত তো একদম জমে পুরো ক্ষীর। দুজন মিলে দারুণ নাচ গান, সবাই মিলেই, যদিও শুধু দুজন নয়, আর পরিচিত মধ্যে হওয়াই আমি আনন্দ উপভোগ করেছি প্রচণ্ড কাজের মধ্যে। কাজটাও খুব ভালোভাবে করতেও পেরেছি সবারই সাপোর্টে। আর বাবি তো ফুল এক্সাইটেড ছিল।
কালকের ব্লগ এখনও কন্টিনিউ, মানে কালকে রাত্রিবেলা আমি চলে এসেছি সাড়ে দশটার দিকে। ওরাও অনেক টায়ার্ড ছিল, আর কাল বৌদিও পড়তে পারতো না, সবার হাত জড়ো হয়ে গেলে হতো না। তো বাচ্চা দুটোকে আমি অল্প অল্প পড়িয়ে এসেছিলাম, আর যার অ্যানিভার্সারি তাকে পুরোই পড়ানো হয়ে গেছিলো, দেখলে তোমরা। এখন যাচ্ছি বৌদিকে পড়াবো, আর বাচ্চা দুটোর বাকি হাত দুটো কমপ্লিট করবো।
এটা ভালো, কিন্তু এটা তো
এটা একবারেই সিম্পল মতন হয়ে আছিস, ঠিক আছে? মানে একবার করে নিজে ক্যামেরা করছে আর আমাকে মনে করে দিচ্ছে তুইও তোর কর, মানে তোর ভিডিওটা অন করে করে নে। ওটা মানে ইনডিরেক্টলি হচ্ছে আর কি, এদিকেও হচ্ছে এদিকেও হচ্ছে।
আমার
পছন্দ? খুব পছন্দ। সামনেরটা দেখি, কালারটা দেখা, কালকে রাতেরটা।
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ, খুব পছন্দ।
আসবেই আসবেই, মানে ক্যামেরাতে আসবেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতে গেলে
স্ট্রয় করে এখন চা খাওয়া হচ্ছে, দুই হাতে মেহেন্দি পরে। আর ও হাতে ও হাতে প্লাস্টিক বেঁধে ঘুরে বেড়াচ্ছে যাতে ও মেহেন্দিটা তুলে দেবে আর সেটাকে বুঝতে না পারো।
সেবা দেখেছিস দেখ,
ভেতরে কিন্তু হাতটা এমনি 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 হয়ে যাচ্ছে কন্টিনিউ।
আমি খুব খুশি।
এবার তুমি আমাকে রিভিউ দাও যে এই যে সবাইকে পড়ালাম, তোমারটা নিয়ে, তোমার মেয়েরটা নিয়ে, ওরটা নিয়ে, আর আমাদের ব্রাইডের নিয়ে, কেমন লাগলো?
কি বলবো, দারুণ
বলছে বলছে কি বলবো, স্যাটিসফাইড?
দারুণ তো একদম। আমি তো তুই জানিস যে আমি তোকে চোখ বন্ধ করে ভরসা করে তুই আমাকে বলেছিলি ডিজাইন পছন্দ করে দাও, কিছু না, তুই পড়াবি মানেই সেটা ভালো হবে, কোনো কিছু দেখার ব্যাপার নেই, তুই যেটা পড়াবি সেটাই সুন্দর হবে।
ব্যাস, অনেক দিনের ইচ্ছে পূরণ হলো, ব্যাস তাহলেই হলো। এই পছন্দ মানেই শান্তি।
হিয়ারটা কত সুন্দর লাগছে,
ঠিক আছে, ব্যাস। হিয়ারটা হিয়ারটা আমার বেসিক্যালি খুব পছন্দ হয়েছে, মানে খুব সুন্দর করে পড়েছে।
ছবি নিয়েছিস?
হ্যাঁ, ছবি তুলেছি।
Thank you.
ঠিক আছে, বেশ, চলো।
তবে আজকের কাজের রিভিউ দিয়ে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর পছন্দ হলে ভিডিওটা লাইক করে শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজ তবে চলি।